নাড়ু তো অনেক রকমই আমরা বানাই, তবে আজকে এমন একটা নাড়ু দেখাবো যে নাড়ুটা খুব সাধারণ কয়েকটা উপকরণ দিয়ে বানানো হয়, যেগুলো ঘরে সব সময় আমাদের অ্যাভেলেবেল থাকে, আর এতে তেলও খুব একটা বেশি কিন্তু ব্যবহার না করলেও হয়। খুব সুন্দরভাবে ভাজা হয়। ঠান্ডা করে কৌটো ভরে রেখে দিলে প্রায় কুড়ি দিন থেকে পঁচিশ দিন অনায়াসে ব্যবহার করা যায়। ছোট থেকে বড় সব্বার ভীষণ ভীষণ প্রিয়। আমি এখানে দুটো নারকেল নিয়েছি, তবে আপনারা যতটা পারবেন মাখাতে ঠিক ততটাই এইভাবে নারকেলটা নেবেন। লাগে নারকেল, চিনি আর এই সুজি, বাস এই সামান্য তিনটি উপকরণ। এই উপকরণ দিয়েই কিন্তু এই নাড়ুটা তৈরি হয়ে যায়। আর ভাজার জন্য লাগবে তেল, সাদা তেল নিলেই খুব ভালো হয়। যতটা নারকেল নেবেন তার থেকে প্রায় ডবল সুজি, আর চিনিটা আপনারা আপনাদের মতন দেবেন। যদি কড়া মিষ্টি খেতে ভালোবাসেন নাড়ুতে তাহলে চিনির পরিমাণটা একটু বেশি দেবেন। আমি কিন্তু দিলাম যেটা, এটাতে খুব কড়া হবে না, তবে চিনির মিষ্টিটা যেটা হবে সেটা খুব ভালো লাগবে মুখে লাগলে। আর মাখিয়ে নিয়েছি, এখন তো দেখছেন কতটা রসভাব রয়েছে। তবে এতটা রসভাব থাকলে নাড়ু তো তৈরি হবে না, এর জন্য এবার আর একটু সুজি মিশিয়ে নেব। একবারে কখনোই সুজিটা মেশাবেন না, বারে বারে সুজিটা মেশাবেন দু থেকে তিনবারে, তাহলে মাখাতে সুবিধা হবে। একসঙ্গে অনেকটা সুজি, চিনি, নারকেল হয়ে গেলে মাখাতে গেলে ভীষণ কষ্ট হয়, সেজন্য অল্প অল্প করে এটাকে বেশ রসে ভিজবে আর এদিকে আমি মাখাবো। দুবারে নিলাম। আর এবার এই সামান্য পরিমাণ যেটুকু সুজি বাকি ছিল সেইটা দিয়ে দেব উপরে ঢেলে দিয়ে ঠিক আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট একে কিন্তু ঢাকা দিয়ে রেখে দেব, যাতে এই নারকেলের রস, চিনির যে রস, সবটুকুতে সুজিটা একদম মজে যায়। আর এবার মাখাতে ভীষণ সুবিধা হবে। দেখছেন কি সুন্দর হয়েছে, একদম চটচটে হয়ে যায় আর একটা ডো তৈরি হয়ে যাবে। ডো তো হতেই হবে, তবেই নাড়ু হবে। আর দেখুন এবারে একটু নরম নরম আছে, এইটুকু নরম জায়গাটা কিন্তু আমি আরেকটু শক্ত করে নেব। তার জন্য নিলাম এখানে সামান্য চাল গুঁড়ো। আর সবসময় ঢাকা দিয়ে রাখতে হবে, শুকনো হয়ে গেলে কিন্তু এটা একটা ড্রাই ভাব আসবে, নাড়ু ভালো হবে না। আর ঢাকা দিয়ে রাখলে একটা বেশ জলজলে ভাবটা থাকবে, আর চিট যে ভাব, এই চিট ভাবটাও ভালো থাকবে। দেখুন কতটুকু আমি চাল গুঁড়ো দিলাম, এই যে চার আঙ্গুলো যেটুকু ধরে এইভাবে পাঁচবার সামান্য দিলাম। আর এবার আর একবার ভালো মাখিয়ে নেব। এতেই কিন্তু আগের থেকে দেখুন একটু হার্ড হয়েছে।
ময়দা অবশ্যই ব্যবহার করবেন না, নাড়ু এত শক্ত হবে দাঁতে কেন হাতুড়ি দিয়ে পিটিয়ে তখন নাড়ুকে ভাঙতে হবে। সেই জন্য চাল গুঁড়ো তাও খুব কম পরিমাণ, পাঁচশো আমি সুজি দিয়েছি, কিন্তু চাল গুঁড়ো দেবো মাত্র পঞ্চাশ গ্রাম। এটাই কিন্তু এর হিসেব। তাই এই নাড়ু করার সময় এইটাই সবসময় মাথায় রাখতে হবে। মাখানো যত ভালো হবে নাড়ু হবে তত স্বাদিষ্ট আর ততটাই সফট। বাইরে থেকে একদম কুরকুরে মুচমুচে হবে আর ভেতর থেকে হবে বেশ একটা নরম ভাব। খেতে ভীষণ ভালো লাগে আর রেখে দিলেও একই রকম থেকে যায় কুড়ি থেকে পঁচিশ দিন। এইবার আর কি শুধু হাতে ছোট ছোট সাইজ, খুব বড় সাইজ হলে কিন্তু ভাজতে অসুবিধা হবে, কিছুতেই ভেতরটা ভালো ভাজা হবে না। সেই জন্য সাইজটা এইভাবে করে নেবেন। আবার এইভাবে চাকু দিয়েও কেটে নিলে হয়, তবে সাইজ কিন্তু একদম পরিমাপ করতে হবে। এবার এটা একটু কমিয়ে দিলাম গ্যাসের আঁচটা, আর তেলটা প্রথমে চেক করে নিচ্ছি। একদম মিডিয়াম টু লো এইভাবে রেখে নাড়ুকে চার থেকে পাঁচ মিনিট এক এক পিঠ একটু লাল হয়ে আসলে একবার উল্টে দিতে হবে। যত রকমই নাড়ু খেয়েছেন সেই নাড়ুগুলো কিন্তু খুব পরিচিত, আর এই সুজি দিয়ে এই নাড়ুটা একটু অপরিচিত, খেতে ভীষণ স্বাদ হয়। আর শরীরের জন্য সুজি, নারকেল, চিনি এরা সবাই কিন্তু খুবই উপকারী। পেট ভরে খুব তাড়াতাড়ি। বাচ্চাদের দু চারটে করে টিফিনে দিলেও তারা খেলে পেটটা ভরে যায়। আর এসব খেতে তো হাতে চিটচিট হয় না, কিছু কোনো অসুবিধা নেই, বাচ্চাদেরও খেতে ভালো লাগে। আর দেখুন এই যে নাড়ুর গায়ে যত এরকম ফাটা ফাটা ভাব আসবে, বুঝবেন আপনার নাড়ু একদম পারফেক্ট তৈরি হয়েছে। প্রত্যেকটা নাড়ুর গা কেমন সুন্দর ফাটা ফাটা হয়েছে, এতেই কিন্তু ভেতরটাও খুব ভালো ভাজা হয়ে যায়। প্রথম ব্যাচ আমি তুলে নিলাম। এইবার তেলটা একটু গরম করে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু এবার বাড়িয়ে দেবো, এতটা আর কমিয়ে রাখবো না। আবার যখন নাড়ু ছাড়বো তার আগে কমিয়ে নেব। এটা কিন্তু সেকেন্ড ব্যাচে যাচ্ছে। আর তেলটা দেখুন কত পরিষ্কার, দেখে বুঝতে পারছেন তো যে এই নাড়ু কত সুন্দর হয়। এই যে যেমন সাইজ দিলাম, ফুলে ফুলে এগুলো কিন্তু অনেকটা করে বড় হয়ে যাবে। আর এখন দেখুন একটা ভেঙে দেখাই, এই যে কি সুন্দর নরম হয়েছে দেখেছেন, হাতে টিপেও একদম ভেঙে গেল। আর এই দেখুন ভেতরটা দারুণ হয়েছে, গন্ধটাও খুব সুন্দর হয়। ছেলে দাঁড়িয়ে ছিল, ও তো ছোট, ওকে তো আগে একটা দিতে হবে। এইসব জিনিস তো আর রোজ রোজ ঘরে করা হয় না, মাঝে সাঝে করা হয়। তবে ও গন্ধেই চলমন করছে, একটা দিয়ে ওকে শান্ত করলাম। আর দেখুন আমার সব নাড়ুই প্রায় ভাজা হয়ে এসেছে, কেমন সুন্দর হয়েছে দেখেছেন পুরো গাগুলো। এবার কৌটো ভরে রেখে দেবো কুড়ি থেকে পঁচিশ দিন।